আসসালামু আলাইকুম, ব্রেকিং নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। তারেক রহমানকে ব্যঙ্গ করার অভিযোগে হিরো আলমকে মারধর করা হয়েছে। কারা মারধর করা হয়েছে এবং কিভাবে করা হলো এবং হিরো আলমের অভিযোগ কি, চলেন আমরা জেনে আসি। দৈনিক ইত্তেফাকে জানানো হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে ব্যঙ্গ করার অভিযোগে বগুড়া আদালত চত্বরে আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলমকে কান ধরে উঠবস করানোর পর বেধড়ক মারধর করা হয়েছে। রোববার আট সেপ্টেম্বর দুপুর সোয়া বারোটার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এ ঘটনা ঘটে। এই ঘটনার জন্য তিনি বিএনপির নেতাকর্মীদের দায়ী করেছেন। জানা যায়, রোববার দুপুরে হিরো আলম দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে প্রচারণার সময় মারধর ও দুই হাজার তেইশ সালের এক পহেলা ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনে কারচুপির অভিযোগে এনে মামলা দায়ের করেন। মামলায় ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সহ উনচল্লিশ জনকে আসামি করা হয়। মামলা দায়ের করার পর আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে মামলার বিষয়ে কথা বলার প্রস্তুতি নেন। এমন সময় কয়েকজন যুবক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগ এনে হিরো আলমের উপর অতর্কিত হামলা চালায়। প্রথমে তারা হিরো আলমকে কান ধরে উঠবস করিয়ে ক্ষমা চাওয়ার পর তারা সড়কে নিয়ে এসে বেধড়ক মারধর করে। তো মারধরের পরে হিরো আলম বলেন, আমি মামলা করে নিচে আসার পর বিএনপির একদল আমার উপর অতর্কিত হামলা চালায়, একটা দল আমার উপর অতর্কিত হামলা চালায়, কান ধরে উঠবস করে ইত্যাদি। তিনি আরও বলেন তিনি বলেন আমি কখনো তারেক জিয়াকে নিয়ে গালাগালি করিনি, তাদের কাছে কোনো প্রমাণ থাকলে আমি জুতার মালা দিয়ে ঘুরব। তিনি আরও এইরকম বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেছেন যে বিএনপি এখনও ক্ষমতা পায়নি, তার আগেই দেশ জুড়ে অরাজকতা শুরু করেছে। আমরা আন্দোলন করে এক স্বৈরশাসক তাড়িয়েছি কি আরেক স্বৈরশাসককে ক্ষমতায় আনার জন্য। বিএনপিকে উদ্দেশ্য করে কথা বলেন হিরো আলম। যাই হোক দর্শক শ্রোতা, যেটাই বলুক না কেন, এখন কথা হচ্ছে যে এই কথা সত্য, কিন্তু বিএনপির কিছু লোকজন আছে তারা আসলে চাইছে যে উপর মহলে তারা একটু ভালো থাকার জন্য, কিন্তু না, এটা কিন্তু বিএনপির জন্য বিশাল একটা ক্ষতি হয়ে যাচ্ছে এবং বিএনপির বড় নেতাকর্মীরা তারাও কিন্তু প্রচণ্ড বিরক্ত হচ্ছে এইসব কর্মকাণ্ড নিয়ে। তো আপনাদের মতামত কমেন্টে জানান।